আমাদের পরিবারের প্রথম বিয়ে, আর সেই বিয়ের নায়িকা আমাদের সবার আদরের সুস্মি। তাই আনন্দটা আজ অন্যরকম, উচ্ছ্বাসটা আজ বিশেষ। এই হাসি, এই রং, এই গান সব কিছু মিলেই আজকের এই গায়ে হলুদের মুহূর্ত হয়ে উঠেছে আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় আয়োজন। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্মির গায়ে হলুদের প্রথম পর্ব। আর এই গায়ে হলুদটা হয়েছিল বেশ কয়েক মাস আগে, যখন ওর আক্ত হয়। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখি গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা কে কী করেছিলাম এবং সম্পূর্ণ ঘরোয়াভাবে আয়োজনটা করা হয়েছিল এবং এই ঘরের যে ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা সব কিছুই করেছিল আমার বোন, মানে আমার আপা সুস্মির আম্মু। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক আজকের এই বিশেষ আয়োজনটি আমরা কেমনভাবে সেলিব্রেট করলাম। বুঝতেই পারছেন আমাদের পরিবারের প্রথম বিয়ে, সেই জন্য আমাদের আনন্দ উচ্ছ্বাসটাও একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। তো আমরা সবাই চলে এসেছি, বাচ্চারা বাচ্চাদের মতো মোবাইল নিয়ে খেলাধুলা করছে, কারণ তাদের খেলাটা আনন্দটা পাস করার এটা একমাত্র গেজেটই হচ্ছে মোবাইল। তারা পাশে বসে থাকবে কিন্তু সবার হাতে একটা করে মোবাইল থাকবে। তো যাই হোক, আমরা মোটামুটি সবাই চলে এসেছি। অবশ্য আমি আজকে একটু দেরিতে এসেছিলাম, কারণ কাজ ছিল। এটা আমার বড় বোন, বড় বোনও খুব সুন্দর করে সাজুগুজু করে সবাই হাতে ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সুস্মির আম্মুকে তো পরিচয় করে দেওয়ার প্রশ্নই আসে না। আর হচ্ছে আমি এসে আসলে সবচাইতে বেশি মুগ্ধ হয়ে গিয়েছি ঘরের ডেকোরেশনটা দেখে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে আসলে খুবই সুন্দর লেগেছে। প্রত্যেকটা জায়গাতে ছোট্ট এইরকম ফুল দিয়ে সাজিয়েছিল, যেটা আসলে ভালো লেগেছে। তো সুস্মির জন্য টেবিল রেডি করা হচ্ছিল। আমি সুস্মির জন্য নিয়ে এসেছিলাম এই আনারসটা ডেকোরেশন করেছিলাম, আর কিছু কাবাব বানিয়ে নিয়েছিলাম, সেই সাথে ছোটপা অনেক কিছু মিষ্টি আইটেম করেছিল। তো সুন্দর করে সুস্মির এই টেবিলটাকে গুছিয়ে নেওয়া হলো। তো সুস্মিকে এখন আমরা সবাই মিলে গায়ে হলুদ দেব এবং ক্ষীর খাওয়াবো। তো নানু প্রথমে সুস্মিকে গায়ে হলুদ দিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু করে দিয়েছিল। তারপরে এখন সুস্মির আব্বু আম্মু সুস্মিকে গায়ে হলুদ দিবে এবং ক্ষীর খাওয়াবে। তার আগে একটু ফটো সেশন করে নেওয়া হলো। তারপর সুস্মির বড় চাচা আর চাচি মানে ফিরোজ ভাই ভাবি দিল, তারপরে আমরা হচ্ছে দেব।
আমি ওকে একটা নতুন গোলাপ ইউজ করতে চাই, সুস্মি বলে
আর মিষ্টি দেখে তো আমি লোভ সামলাতে পারলাম না, তো আমিও একটু মিষ্টি খেয়ে নিলাম, নাকি কাবাব খেলাম বুঝতে পারলাম না।
কি খাবি শোনো আপুর কাছে? রাতুলকে দাও। রাতুল তুমি খাও আপুরে।
রাতে খাইছে।
খাইছো?
হ্যাঁ, এখন পেজ দাও, পেজ দাও।
রাতুল খাইছো? রাতুল একটা খায় দাও তো। রায়েদ রাতুল হাতে এটা খাইয়ে দাও, আমি এটা তুলি। হয়ে গেছে। এবার তুই খা রাতুল, এটা তুই খেয়ে ফেলা।
হ্যাঁ, রাতে খেয়ে ফেলো।
খেয়ে ফেলা। হ্যাঁ।
আসো, যাও, যাও।
এখন প্রাপ্তি সুস্মিকে হলুদ খাইয়ে দিচ্ছে, আর প্রাপ্তি হচ্ছে আমার বড় বোনের মেয়ে। ওরা দুইজন সমবয়সী, ছোট্টবেলা থেকে একসাথে ওরা বড় হয়েছে। তো যাই হোক, এখন বরপা সুস্মিকে খাইয়ে দেবে মিষ্টি। তো হলুদের দিনে বরপা একটা হলুদ সুন্দর গাউন টাইপের বোরকা পরেছে। তো যাই হোক, হলুদের সাথে বোরকাটা খুবই সুন্দর লাগছে। সেই সাথে এখানটায় আমরা সবাই ছিলাম। তো এখানটায় এখন হলুদ তো আরও অনেকক্ষণ ধরে চলবে, কিন্তু সবার লেগেছে খিদে, বিশেষ করে বাচ্চাদের, কারণ রাত প্রায় 10টা বেজে গেছে, মানে 10টা ক্রস করেছে। তো এখানটায় হলুদ দেওয়া শুরু হোক, আর আমরা চলে যাব এখন কিচেনে। কিচেনে যেয়ে দেখি কি করা যায়। তো আমরা এখানটায় রান্নাঘর থেকে সব কিছু সার্ভ করছিলাম, টেবিলে খাবারটা দেওয়া হয়ে গেল। তো এখন যারা যাদের হলুদ দেওয়া হয়ে গেছে তারা খেতে বসবে, কারণ মানুষজন কম হলেও একদমই কম না, কয়েকটা ব্যাচে বসতে হবে। তো এখন যাদের হলুদ দেওয়া হয়ে গেছে তারা খাবে, ছোটো বাচ্চারা খাবে, আর এদিক দিয়ে হলুদ কিন্তু চলতে থাকবে। তো সুপ্রিয় দর্শক, সুস্মির গায়ে হলুদের প্রথম পার্টটা এখানটায় শেষ করব আজকের মতো। নেক্সট পার্টে আরও কারা কারা গায়ে হলুদ দিয়েছিল এবং হলুদ সন্ধ্যার শেষে মানে হলুদ নাইটের শেষে আমরা সবাই মিলে খুব মজা করে নাচ গান করেছিলাম, সেই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা দেখবেন এবং সেটা হচ্ছে আগামী পর্বে শেয়ার করব। তো ততক্ষণ সঙ্গেই থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বলতে ভুলেই গেছি, এই ভিডিওর সেকেন্ড পার্ট কিন্তু আমার সেকেন্ড পেজ রুপার দিনলিপি 2.0 থেকে পাবলিশ করব। তো আমার ওই পেজটাকে আপনারা ফলো করে দেবেন, তাহলে ওখান থেকেও আপনারা আমার মজার মজার ভিডিও দেখতে পাবেন। তো আল্লাহ হাফেজ।